হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে বাংলা ধাঁধার বাংলা জিকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনি সেরা সেরা 20টি প্রশ্ন সহ সেই সকল প্রশ্নের উত্তরগুলো জেনে নিতে পারবেন, যার মধ্যে হয়তো আপনার কয়েকটি প্রশ্নের উত্তর জানার প্রয়োজন রয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর উত্তরগুলো জেনে নিন। যেমন আপনি বলুন দেখি, ডিম আগে নাকি মুরগি আগে? তো বন্ধুরা, এমন প্রশ্ন হয়তো আপনি সচরাচর শুনেই থাকবেন, কিন্তু সঠিক উত্তরটা এক নজর দেখে নিন। উত্তরটা হবে ডিম আগে, কারণ মুরগির অনেক আগেই ডাইনোসররা ডিম পেড়েছিল। প্রশ্ন এটা বলা হয় নি ডিমটি কার? আপনি বলুন দেখি, মেয়েদের শরীরের কোন জিনিসটা আমরা খাই বা আমরা রান্না করে খাই? চলুন না দেখে নিই। এর উত্তরটা হবে লেডি ফিঙ্গার বা ঢেঁড়স আমরা রান্না করে খাই। আপনি বলুন দেখি, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে দুধ ডিম দুটোই দেয়? তো বন্ধুরা, আপনার কাছে অবাক মনে হলো বিষয়টি একবার দেখে নিন। উত্তরটা হবে গরু দুধ দেয় আর মুরগি ডিম দেয়, কিন্তু দোকানদার আপনাকে দুধ ডিম দুটোই দিতে পারে। আপনি বলুন দেখি, একটি ছেলে একটি যুবতী মেয়ের কোন কাজ করলে মেয়েটি বেশি খুশি হয়? চলুন আমরা এক নজরে দেখে নিই। উত্তরটা হবে মেয়েটির সামনে প্রশংসা করলে। একটি মেয়ে তার স্বামীরটা দেখতে পারে, তবে বাবারটা দেখতে পারে না। এমন কোন বিষয় রয়েছে, এমন কোন জিনিস রয়েছে যা দেখতে পারে না? চলুন উত্তরটা দেখে নিন। এটা হবে মেয়ে তার স্বামীর বিয়ে দেখতে পারে, কিন্তু বাবারটা নয়। তবে তার বাবা যদি পরবর্তী বিয়ে করে সেক্ষেত্রে এই হিসাবটা আলাদা।
আপনি বলুন দেখি, একটি মেয়ের দুটো থাকে আর একটি গরুর চারটি থাকে। উত্তরটা পজিটিভভাবে দিবেন। বলতে পারলে ভালো, কমেন্টসে তুলে ধরবেন, না হলে উত্তরটা এক নজর দেখে নিন। এর উত্তরটা হবে পা, যা একটি মেয়ের দুটো থাকে আর গাভীর বা গরুর চারটি থাকে। মেয়েরা তাদের কোন কথাগুলো বন্ধু বান্ধবী এমনকি নিজের বাবা মাকেও বলে না? বন্ধুরা, চলুন উত্তরটা দেখে নিন। এই প্রশ্নের উত্তরটা হলো, শুধু মেয়েরা নয়, কোনো মানুষই তার গোপন কথা কাউকে বলে না। এমন কি আছে যেটা ছেলেদের মোটা হয় আর মেয়েদের সরু হয়? তো বন্ধুরা, চলুন উত্তরটা দেখে নিন। এই প্রশ্নের উত্তরটা হতে পারে গলার স্বর। মেয়েদের গলার স্বর ছেলেদের গলার স্বরের মোটা হয়। পুরুষের প্রধান সেক্স হরমোন কোনটি? আপনি কি জানেন? না জানলে দেখে নিন। উত্তরটা হলো টেস্টোস্টেরন। কোন চমৎকারী গাছ বৃদ্ধ মানুষের পাওয়ারকে যুবকের ন্যায় 3 গুণ বৃদ্ধি করে তোলে? তো বন্ধুরা, আপনিও হয়তো ওটা জানার প্রয়োজন রয়েছে, এক নজর দেখে নিন। উত্তরটা হবে মুসলি গাছ, বিশ্বের সবচেয়ে শক্তিবর্ধক গাছ হিসেবে পরিচিতি। এটি সেবনে পুরুষের ক্ষমতা 3 গুণ বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি পরবর্তী ভিডিওটি দেখতে ভুল করবেন না। ধন্যবাদ।